ধরে বাংলাদেশকে শোষণ করার অপচেষ্টা চালিয়েছে। বিগত সরকারের সময় তারা শতভাগ সফল ছিল। এটা আপনি যদি বিডিআর বিদ্রোহ থেকে শুরু করে বাংলাদেশে বড় বড় যে অপ্রীতিকর ঘটনা ঘটেছে, আমাদের যতগুলো বড় বিপর্যয় ঘটেছে সেগুলো ভারতের ইন্ধনে সরাসরি নেতৃত্বে হয়েছে, এটাকে অস্বীকার করার কোনো উপায় নাই। আমাদের যত নেতৃত্বের মধ্যে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নির্মমভাবে হত্যা, সেটাও কিন্তু ভারতের ষড়যন্ত্রেই হয়েছে, এটাকে অস্বীকার করা যাবে না। কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সারা জীবন বাংলাদেশকে বিশ্বের দরবারে মাথা উঁচু করে কিভাবে দাঁড়াতে হয় সেভাবে তিনি তৈরি করেছিলেন, বাংলাদেশকে তিনি সেইভাবে পরিচালনা করেছিলেন। ভারতের সেটা পছন্দ হয়নি এবং তার সেই রোষানলের শিকার হয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ওনাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আজকে যদি আমি সীমান্তের দিকে তাকাই, সীমান্তে বিএসএফরা কি একদিনে এত সাহস সঞ্চয় করেছে? নিশ্চয়ই না। তাদেরকে বিনা ভ্যাটে বিনা শুল্কে আমরা ওই দেশ থেকে পণ্যগুলো, বাংলাদেশ থেকে পণ্যগুলো ওরা নিয়ে গেছে, আমাদেরকে কিন্তু বিনিময়ে কোনো ভ্যাট ট্যাক্স কিছুই দেয়নি, ফ্রি সব করেছে। যেসব পণ্য আমার বাংলাদেশে আমি উৎপাদন করলে উৎপাদন কষ্ট অনেক কম পড়ে, আমার কৃষকরা বাঁচে, সেই পণ্যগুলো কিন্তু ভারত থেকে আমদানি করা হয়েছে, যেটার দরকার ছিল না। একচেটিয়া ব্যবসা করেছে ভারত। আপনি ছাপাখানার কথা বলেন, বাংলাদেশের যে পাঠ্য বইগুলো সেইগুলোর ম্যাক্সিমাম ছাপাখানা বইগুলো আসতে হচ্ছে ভারত থেকে, কলকাতা থেকে ছাপা হতো। আমার আমার দেশের যে প্রকাশকরা তারা তাহলে কি পেল? এখানে তো অনেকগুলো বিষয় রিলেটেড, এখানে কলম কাগজ রিলেটেড, এখানে যেই যেই বিষয়গুলো তারা দীর্ঘ বছর ধরে আমাদের উপর চালানোর চেষ্টা করেছে। আপনি মার্কেটে যান, আমরা যতই ভারত বিরোধী কথা বলছি, এখনো ভারতের যে পণ্যগুলো স্টকে আছে, এখনো যেগুলো স্টকে আছে সেগুলো তো আমরা এখনো শেষ করতে পারি নাই। কারণ বিগত বছরের পর বছর চলছে, ভারত আমাদের বন্ধু রাষ্ট্র হিসেবে আমরা তাদেরকে দেখতাম, কিন্তু বন্ধুত্বের সুযোগ নিয়ে বরাবরই ভারত বাংলাদেশকে গিলে খেয়েছে। বিগত সরকারের আমলে সেটা বেশি ছিল। এখন যেটা করছে, আগে তারা বিভিন্ন জায়গায় কিন্তু কাটা তার ছাড়াই অনেক জায়গায় তারা নিজস্ব দখলে নিয়ে নিত, নিয়ে নেওয়ার পর তখন তারা কাটা তার দিত, এটা দেশের জনগণ জানতেও পারতো না। ফেলানির ঘটনা তো আপনারা সবাই জানেন। এরকম প্রতিদিন প্রতিদিন বিগত সতেরো বছর একবার খেয়াল করে দেখেন যে কি পরিমাণ লাশের মিছিল আমরা গুনেছি, কয়টা জাতীয় পতাকা কিংবা মিডিয়ায় প্রকাশ হয়েছে, প্রকাশ হয়নি। ওরা এখন যে কাজটা করছে, যে কোনোভাবে উস্কানি দিয়ে চাচ্ছে যে বাংলাদেশে একটা অরাজকতা সৃষ্টি করবে এবং কোনোভাবে যুদ্ধের পায়তারা করা যায় কিনা। যেই বাংলাদেশ সদ্য স্বাধীন হয়েছে পাকিস্তান নামক রাষ্ট্রের সাথে যুদ্ধ করে, সেই বাংলাদেশটাকে এখন আবার ভারত তাদের নিয়ন্ত্রণে নিতে চাচ্ছে, আর নতুন করে সেটাকে নেওয়ার জন্যই তাদের অপচেষ্টা। তবে আমি বিশ্বাস করি আমাদের যারা বর্ডার গার্ড আছে, আমাদের বাংলাদেশিরা যারা আছে, তারা কিছুদিন আগে দেখেছেন বর্ডার গার্ডদের সাথে, বিজিবির সাথে ওনারা কিন্তু এলাকাবাসীরা নিজেরাও রাস্তায় নেমেছে এবং প্রতিবাদ করেছে, এবং সেই জায়গা থেকে তারা দুই দলেরই অর্থাৎ বিএসএফ এবং বিজিবি পতাকা বৈঠকের মাধ্যমে একটা সমঝোতা এখনো আছে। তারপরেও ভারত কিন্তু মানে অপচেষ্টা চালাচ্ছে একটা অরাজকতা সৃষ্টি করার।
বলছেন, শুভেন্দু অধিকারী গত পরশুদিন একটি মন্তব্য করেছে যে বাংলাদেশ হচ্ছে কয়েকদিনের বিষয় না, কয়েক মিনিটই আমরা দখল করতে পারি, বড় ভাই হিসাবে আমরা স্যাক্রিফাইস করছি। এই বিষয়ে আপনি কি বলবেন?
ভারত যদি বাংলাদেশকে দখল করার ক্ষমতা রাখতো তাহলে বাংলাদেশ পাকিস্তানের সাথে যুদ্ধ করা লাগতো না, ভারত তো গিলে নিত। ভারতের সেই যোগ্যতা নাই। ভারত কখনোই বাংলাদেশকে দখলে নিতে পারবে না, কারণ বাংলাদেশের প্রতিটা শিশু এক একটা মুক্তিযোদ্ধা। বাংলাদেশের সাথে যদি ঝামেলা করতে আসে আসুক না, ওদের নিজেদের রাষ্ট্র নিয়েই তো ওরা বিপদে আছে। এই যে আমাদের বাবর ভাই বের হয়েছে, এক বাবর ভাইয়ের মানে রাজনৈতিক দক্ষতাকেই তো ওরা মানে ভয় পাচ্ছে, টিকতে পারে নাই। ওনাকে ওই সময় শেখ হাসিনার মাধ্যমে সতেরো বছরের জেল খাটতে হয়েছিল। তো আমাদের একটা কথা বলতে চাই, ওরা যত চেষ্টাই করুক যে এক মিনিটের বিষয়, এক মিনিটে যদি কিছু করতে পারতো, ওরা তো এখন পর্যন্ত ওদের যে কলকাতা যেটা হচ্ছে আপনার মমতার নিয়ন্ত্রণে, সেটা তো মমতার কাছ থেকেই তো কিছু করতে পারে না, একচেটিয়া রাজত্ব সে চালিয়ে যাচ্ছে। কারণ হচ্ছে যেই দেশ কিংবা যেই রাষ্ট্র, কিংবা ধরেন আমি ঢাকা জেলা বা ঢাকার কথাই যদি বলি, যেখানে আমি যদি ভালোভাবে এই জায়গায় চালাই, এখানে দখল নেওয়ার কোনো সুযোগ কারোর থাকবে না। বাংলাদেশ খুব সুন্দরভাবে এখন চলছে। অতীতে যে আমি অতীত বলতে সতেরো বছরের কথা বলছিলাম, তখন ওই সরকার সুযোগ দিয়েছে বলে ওরা তখন শোষণ করেছে, কিন্তু এখন যেই মন্ত্রী যে কথা বলছেন, এখন আর সেই সুযোগটা নাই। বড় বড় বুলি আওড়ানো যায়। পাকিস্তানও কিন্তু বলেছে যে আমাদের দেশি ভাই, ওদের যে আপনার আহ পারমাণবিক যে শক্তিটা আছে, তারা কিন্তু বারবার বলেছে সেই শক্তি আমার ভাইয়েরও অধিকারী, তো আমাদের উপর কিছু করলে আওয়াজ তো ওরা দিয়েছে, আমাদের কিছু দেওয়ার দরকার নাই, ওরা কিন্তু দিয়েছে। এখন পাকিস্তান কি বলেছে যদিও আমরা এটা আমলে নেই না, এটা কথার প্রেক্ষিতে বললাম। এরকম আমাদের আরো অনেক বন্ধু রাষ্ট্র আছে যে ভারত যদি আওয়াজ তোলে তাদের আওয়াজের জবাব দেওয়ার জন্য আমাদের কিন্তু অনেক বন্ধু রাষ্ট্র এখন নতুন করে হয়েছে, প্রয়োজন বোধহয় আরো হবে। ভারত কিছুই করতে করতে পারবে না বাংলাদেশের ইনশাল্লাহ।